আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি পড়লে একটু শুটকি খাইতে মন চায়। শীতের সময় খাওয়া যায় শুটকি, আর একটু ঠান্ডা পড়লে খাওয়া যায়। তো আমি বড় সরু চিংড়ি শুটকি কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। তারপরে রান্না করব বেগুন দিয়ে। এখন বেগুন কিন্তু অনেক মজা হয় বৃষ্টির দিনের বেগুন। তাই ছোট ছোট বেগুন নিয়ে আসলাম। এগুলো দিয়ে একটু চিংড়ি শুটকি দিয়ে বেশি করে চিংড়ি শুটকি মরিচ পোড়া রান্না করব। বেগুন একটা আলু দিব এখানে। তা আমি দিব প্রথমে পেঁয়াজ দিছি, পেঁয়াজের পর একটু হলুদ দিলাম, একটু মরিচের গুঁড়া দিলাম, দিয়ে একটু কষাচ্ছি ভালো করে পানি দিয়ে। শুধু আমি জাস্ট এই কাপ এটা দিয়ে এক কাপ পানি ব্যবহার করব বেগুনের শুটকির মধ্যে, বেশি দিব না। এর মধ্যে সব কিছু হয়ে যাবে। একটু ঠান্ডা পড়লে এই খাবারগুলা খাইতে অনেক ভালো লাগে। চিংড়ি শুটকি দিয়ে বেগুন দিয়ে কার কার পছন্দ কমেন্ট বক্সে জানাবেন। একটা আলুও ব্যবহার করেছি আমি এখানে, কারণ এভাবে রান্না করলে চিংড়ি শুটকি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে অনেক মজা হয়। তো আমি সবগুলো মিক্স করে দিয়ে দিলাম। আমি শুধু এই কাপ এটাতে এক কাপ পানি ব্যবহার করেছি, আর দিব না পানি এখানে। এগুলোর মধ্যে পানি বের হয়ে যাবে, বেগুনের থেকে এমনিতে পানি বের হয়, তার পানি দেওয়া যাবে না, এর মধ্যে হয়ে যাবে। এ তো হয়েও আসছে আমার তরকারি। তো আমি লাস্টে নামানোর আগে একটু লেবু রস দিব। তো আমার এ হয়ে গেল তরকারি, শুটকি দিয়ে বেগুনের তরকারি। তো এটা কিন্তু গরম গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।